হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকের বিউলির ডাল রান্না করব। বিউলির ডাল কীভাবে করে দেখাচ্ছি। সিদ্ধ করে নিলাম, নিয়ে এবারে এর মধ্যে গরম জল দেবো। দেখো বিউলির ডাল, গরমের সময় একটু বিউলির ডাল খেলে শরীরটা ঠান্ডা হবে, সেই জন্য বিউলির ডাল করা। দেখো একটু লবণ দিলাম, দেখো এই লবণ দিলাম, একটু এই হলুদ দিলাম। তলায় বসে গিয়েছে, সিদ্ধ করতে অনেকটা সময় লেগেছে। আমার ঠিক প্রেশারে ডাল সিদ্ধ করে খেতে ভালো লাগে না, তাই আমি কড়াই আস্তে আস্তে করে সিদ্ধ করে নিয়েছি। খুব ঘন হয়ে যাবে, আর একটু জল দিচ্ছি। এবারে এই ডাল ফুটছে, হ্যাঁ ফুটের মুখে আমি একটু আদা দিয়ে দিলাম, আদা, তারপরে জিরে আর জিরে বাটা, এটা শুধু জিরে বাটা দিয়ে দিলাম। সেন্ট বেরিয়েছে। পরিষ্কার নিয়ে নেব। তলায় বসে যাচ্ছে ডালটা। এবারে ডালটায় একটু তেল দেবো, মানে ফোড়ন দেবো।
এই যে তেল দিলাম, দেখো বন্ধু কতটা তেল দিয়েছি দেখো। তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। একটু জিরে দিয়ে দিলাম, এই গোটা জিরে। জিরেটাও লাল হয়ে গেছে। দেখো বন্ধুরা, বিউলির ডাল আমি এই একটু চিনি দিলাম। বিউলির ডাল আমি এইভাবে রান্না করেছি। আমার এই রান্নাটা তোমাদের যদি পছন্দ হয় তাহলে ইউটিউব থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটা করতে ভুলো না বন্ধুরা। আমার ডাল হয়েও এসছে, একটু লবণটা দেখবো। বিউলির ডাল এইভাবে রান্না করে খেলে দারুণ লাগে। আর একটু চিনি দিলে ভালো হয়, আর একটু চিনি দিলাম। একটু লবণ কম আছে, এই লবণ দিয়ে দিলাম। পরে জল দিয়েছিলাম না, লবণটা একটু কম। যাই হোক, বিউলির ডাল আমার হয়েও এসছে। একটুখানি বিউলির ডাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা অফ করলাম। এবারে দেখো বন্ধুরা, বিউলির ডাল রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য thank you বন্ধুদের।